আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব কৃষ্ণকুমারী নাটক, মাইকেল মধুসূদন দত্তের যে কৃষ্ণকুমারী নাটক সার্থক ট্র্যাজেডি, সেটা নিয়ে। আমরা অনেকেই কৃষ্ণকুমারী নাটকটা বুঝতে পারি না। আমরা একটি ছোট বক্তৃতার মাধ্যমে এটা সম্পূর্ণ বোঝার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষে আর কারো কোনো সমস্যা থাকবে না। আমরা প্রত্যেক প্রত্যেকটি অঙ্ক এবং গর্ভাঙ্ক নিয়ে আলোচনা করব যে এই অঙ্কে কি বলতে চেয়েছে, কি চরিত্র কি, এভাবে আমরা বলবো। তো আমরা শুরু করি। কৃষ্ণকুমারী কৃষ্ণকুমারী নাটকটি মাইকেল মধুসূদন দত্তের একটি সার্থক নাটক। তো আমরা প্রথম অঙ্কে কৃষ্ণকুমারীতে দেখি, নাটকের প্রথম অঙ্কে কৃষ্ণকুমারী ও মদনিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলাপ হয়। কৃষ্ণকুমারী, যিনি উদয়পুরের রাজকন্যা, নিজের অনুভূতি ভালোবাসার কথা মদনিকার কাছে ব্যক্ত করে। সে জানায় যে তার হৃদয় একমাত্র জগৎ সিংহের জন্য স্থান রয়েছে। মদনিকা তাকে সতর্ক করে যে তার এই প্রেম রাজপরিবারের জন্য ক্ষতিকর হতে পারে, কিন্তু কৃষ্ণকুমারী তার প্রেমের গভীরতা ও সত্যকে দৃঢ়ভাবে অটুট রাখে। এই অঙ্কে কৃষ্ণকুমারী একদিকে তার প্রেমের প্রতি আস্থা রাখে এবং অন্যদিকে রাজপরিবারের রাজনৈতিক চক্রান্ত জটিলতা নিয়ে কিছু উদ্গ্রীব থাকে। এছাড়া এই অঙ্কে রাজপরিবারের পরিস্থিতি ও কৃষ্ণকুমারীর প্রতি তার প্রজাদের ভক্তি ও শ্রদ্ধার চিত্রও ফুটে ওঠে। রাজপরিবারের সদস্যদের জন্য কিছু মিত্রতা এবং কিছু দগ্ধতাও ধরা পড়ে, যা পরবর্তীতে অঙ্কগুলোকে নাটকের গতিপথকে প্রভাবিত করে। এই নাটকের প্রথম অঙ্কে আমরা যদি আরেকটু খেয়াল করি যে রাজগৃহে রাজা জগৎ সিংহের প্রতি মন্ত্রী নারায়ণ মিশ্রের কিন্তু কথা হচ্ছিল। মন্ত্রী রাজাকে একটি পত্র দেখাতে চাচ্ছিল, কিন্তু রাজা তা দেখতে চাচ্ছিল না, তিনি বিশ্রাম নিতে চাচ্ছিল। এমন সময় রাজসহস্রার ধনদাস একটি চিত্র হাতে নিয়ে আসে। তখন রাজা তাকে দেখে অনেক খুশি হয়। মন্ত্রী এখান থেকে মন্ত্রী এখান থেকে চলে যায় আর রাজসহস্রার ধনদাস এই রাজ্যের সকল মেয়েদের বিষয়ে রাজার সঙ্গে কথা বলে। রাজা তখন যুবক রাজা, এখনো বিয়ে করেনি। তাছাড়া রাজা জগৎ সিংহ কিছুটা লম্পট চরিত্রের, ধনদাস ও অর্থলোভী কিছুটা শয়তান চরিত্রের। সেও লাভের জন্য লম্প রাজার এই লম্পটতাকে কাজে লাগিয়ে এই রাজ্যের যত সুন্দরী মেয়ে আছে রাজার ভোগের জন্য নিয়ে আসে। জয়পুরে এমন কোনো সুন্দরী মেয়ে নেই যে রাজা উপভোগ করেননি। এই বিষয় নিয়ে রাজার সাথে ধনদাসের কথা হচ্ছে। ধনদাস তখন তার হাতের চিত্রটি রাজাকে দেখায়। রাজা এই চিত্রটি দেখে মুগ্ধ হয়। চিত্রটি ছিল কৃষ্ণকুমারীর।
যার সৌন্দর্য দেখে রাজা ব্যাকুল হয়ে যায় এবং তখনই তাকে পেতে চায়। তখন ধনদাস জানায় যে এই ফুল এই রাজ্যে ফোটে না, এটি হলো উদয়পুরের রাজা ভীমসিংহের কন্যা কৃষ্ণকুমারীর। রাজা জগৎ সিংহ তার হাত থেকে এই চিত্রটি বিশ হাজার মুদ্রার মাধ্যমে চিত্রটি রেখে দেয়। রাজসভায় মন্ত্রীকে কৃষ্ণকুমারীর চিত্রটি দেখিয়ে বলে, আমি কৃষ্ণাকে বিয়ে করতে চাই। তখন মন্ত্রী বলে যে উদয়পুরের রাজ ভীমসিংহের কন্যার সাথে মরুদেশের রাজা মানসিংহের বিবাহের কথা চলছে। তখন রাজা এই কথা মানতে পারে না, কারণ রাজা মানসিংহ ছিল পালিত পুত্র। একজন পালিত পুত্র হয়ে কিভাবে এত সুন্দরী রাজকন্যাকে বিয়ে করবেন? তখন ধনদাস রাজাকে বলে যে আপনি খুব সহজেই রাজকন্যাকে পেতে পারেন। এই কথা শুনে রাজা অনেক খুশি হয়ে যায় এবং জগৎ সিংহের বিবাহের ব্যাপারে বলে। তখন বিলাসিতাকে কষ্টে অনেক কষ্ট পায়, কারণ বিলাসবতী মনে করতেন যে রাজা তাকে অনেক ভালোবাসেন এবং তাকে বিয়ে করেন, মনির মর্যাদা দেবেন। আবার ধনদাস বিলাসবতীর কাছে চলে কাছে বলে যে সে উদয়পুরের রাজকন্যা কৃষ্ণকুমারীর সাথে জগৎ সিংহের বিবাহ ভাঙার জন্য উদয়পুরের রাজ্যে যাচ্ছে। তবে ধনদাস যে মিথ্যা কথা বলছে তা মদনিকা বিলাসবতীকে সবকিছু খুলে বলে। কৃষ্ণকুমারী এবং জগৎ সিংহের বিয়ের কথা শুনে বিলাসবতী একেবারে কান্নায় ভেঙে পড়েন। তাই মদনিকা তাকে সাহায্য করবে বলেই জানায়। আর রাজাও কৃষ্ণকুমারীর বিয়ে ভাঙার আশ্রয় দেয় এবং ধীত ধনদাসে মুখোশ খুলে দিতে এখান থেকে বেরিয়ে যায়। এরপরে আমরা দ্বিতীয় এই কৃষ্ণকুমারীর দ্বিতীয় অঙ্কে আমরা যদি দেখি, দ্বিতীয় অঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে উদয়পুরের রাজ্যের রানী অহলা দেবী তপস্বিনীর সাথে কথা বলছেন। এমন সময় রাজা ভীমসিংহ এসে উপস্থিত হলেন। হতাশগ্রস্ত রাজাকে দেখে রানী তপস্বিনী কাছে দুঃখ প্রকাশ করলেন, কারণ রাজা ভীমসিংহের অবস্থা তেমন ভালো ছিল না। তখন মহারাষ্ট্রের রাজার কুদৃষ্টি পড়ছিল উদয়পুরের রাজ্যের উপরে। তাই রাজা ভীমসিংহ যোদ্ধা ঠেকাতে তিরিশ লক্ষ মুদ্রা নিয়ে ওই রাজার সাথে সন্ধি করে, কারণ যুদ্ধ করার মতো তেমন সৌন্দর্য সংখ্যা রাজার ছিল না, এমনকি রাজার রাজভাণ্ডারও শূন্য হয়ে গেছে। অন্যদিকে কৃষ্ণকুমারীর বয়সও পনেরো হয়েছে। এখন মেয়ের বিয়ে নিয়ে রানী এবং রাজার মাথায় চিন্তা। এই সময় বাদ্যযন্ত্র বাজিয়ে ধনদাস জয়পুর থেকে উদয়পুরে এসে হাজির হয়। রাজা ভীমসিংহ জয়পুর থেকে দ্রুত এসেছেন শুনে রানীর কক্ষ ছেড়ে রাজসভায় হাজির হয়। রাজসভায় উপস্থিত হয়ে ধনদাসের সাথে কথা বলে রাজা জানতে পারে যে জয়পুরের রাজা জগৎ সিংহ কৃষ্ণকুমারীর বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। রাজা তখন অনেক খুশি হয়। অন্যদিকে ধনদাস ও উদয়পুরের মন্ত্রীদের সাথে কিছু কথা হচ্ছিল, সেই কথা মদনিকা শুনতে পায়। মন্ত্রীর চলে গেলে মদনিকা মদনমোহনের বেশে ধনদাসের সামনে যায়। তখন ধনদাস তা চিনতে পারে না। ধনদাস মন মদনমোহনের কাছ থেকে কৃষ্ণকুমারীর সৌন্দর্য সম্পর্কে জানতে চায় এবং সে জানায় যে কৃষ্ণকুমারী বিলাসবতীর সৌন্দর্যের কাছে তুচ্ছ। এমনভাবে বিবিক্ত কথা বলে ধনদাসকে বোকা বানিয়ে রাজার দেওয়া আংটিটি নিয়ে নেয়। মদনিকা মনে মনে হাসতে থাকে যে ধনদাসকে সে বোকা বানিয়েছে এবং তার ছদ্মবেশে ধনদাস বোঝেনি। মদনিকা মদনমোহন বেশ ছেড়ে কৃষ্ণার কাছে গিয়ে মরুদেশের রাজা মানসিংহের কথা বলে এবং রাজার একটি মিথ্যা চিত্র রাজকন্যাকে দেখায়। আসলে এই এই ছবিটি রাজা মানসিংহের ছবি না এবং ছবি কথা শুনে কৃষ্ণকুমারী মানসিংহের প্রেমে পড়ে যায়। আবার মদনিকা মরুদেশের রাজার কাছে কৃষ্ণকুমারীর নকল চিঠি পাঠায় এবং জানায় যে তিনি মানসিংহকে অনেক ভালোবাসেন এবং সে যেন তার বাবার কাছে বিয়ের প্রস্তাব পাঠায়। তারপর কৃষ্ণকুমারী মদনিকার দেওয়া চিত্রটি তার কাছে রেখে দেয়। দ্বিতীয় অঙ্কে আমরা যদি আরেকটু খেয়াল করি, আরও ভালোভাবে আমরা ক্লিয়ার হতে পারবো যে দ্বিতীয় অঙ্কটি রাজসভায় অনুষ্ঠিত একটি গুরুত্বপূর্ণ বৈঠকের মাধ্যমে মাধ্যমে শুরু হয়। রাজপরিবারের সদস্যরা কৃষ্ণকুমারীকে নিয়ে আলোচনা করতে থাকে, রাজ্য পরিচালনার বিষয়ে আলোচনা চলতে থাকে এবং একসময় কৃষ্ণকুমারীর বিয়ে নিয়ে আলোচনা উঠে আসে। একদিকে রাজ্য পরিচালনার জন্য শক্তিশালী একটি বিয়ের প্রয়োজন অনুভূত হচ্ছে, অন্যদিকে কৃষ্ণকুমারীর ভালোবাসা ও তার নিজের ইচ্ছা রাজ্যগত পরিকল্পনার সঙ্গে মেলে না। এ সময় জগৎ সিংহের নাম উঠে আসে, যাকে কৃষ্ণকুমারী ভালোবাসে, তবে তিনি রাজপরিবারের রাজনীতির বাইরে একজন সাধারণ যুবক। এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে রাজসভায় এই পরিস্থিতি নিয়ে দোটানার সৃষ্টি হয় এবং কৃষ্ণকুমারীকে তার প্রেমিকার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য চাপ দেওয়া হয়। এই অঙ্কে নাটকীয় উত্তেজনা তৈরি হয়, যেখানে রাজনৈতিক চাপ ও ব্যক্তিগত সম্পর্কের মধ্যে একটি জটিল দ্বন্দ্ব দেখা যায়। এই অঙ্কের শেষে কৃষ্ণকুমারী তার ভালোবাসার প্রতি নিজের দায়বদ্ধতা পূর্ণ ব্যক্ত করে, কিন্তু রাজপরিবারের চাপ ও সাংসারিক বাধ্যবাধকতার মুখে তাকে সিদ্ধান্ত নিতে হয়, এমন সংকট তৈরি হয়। আমরা যদি এবার এই আশা করি দ্বিতীয় অঙ্কটা সবাই বুঝেছি। তো কৃষ্ণকুমারীর তৃতীয় অঙ্কে আমরা এবার খেয়াল করি। তৃতীয় অঙ্কটি, এই অঙ্কের মধ্যে প্রথমেই মরুদেশের রাজা মানসিংহ কৃষ্ণকুমারীর পাওয়া চিঠি পেয়ে তার একজন দূত পাঠায়। দূতের সাথে মদনিকা মদনমোহন বেশে কথা বলে এবং জানায় যে এখানে জয়পুরের রাজার দূত রাজা মানসিংহের বিয়ে ভাঙার জন্য এখানে এসেছে। ধনদাস এবং মরুদেশের রাজার দূতের সাথে এই ব্যাপারে ঝগড়া হয়। তখন রাজার কাছে মানসিংহের বিয়ের ব্যাপারে মহারাষ্ট্রের রাজাও লোক পাঠায়। মদনিকা বুঝতে পারে সে সফল হয়েছে, তাই সে জয়পুরে ফিরে যায়। অহল্যা দেবী ও তপস্বিনী কৃষ্ণার বিয়ে নিয়ে কথা বলছে। অহল্যা দেবী বলছে যেহেতু জয়পুরের রাজা আগে দূত পাঠিয়েছেন, সেহেতু এখানে দূতি বলতে কিন্তু চিঠি, ঠিক আছে, দূতি পাঠিয়েছেন, সেহেতু জগৎ সিংহের সাথে কৃষ্ণার বিয়ে দেওয়া উচিত। তখন এখানে ভীমসিংহের আসে রানী অন্য কক্ষে চলে যায়। রাজা ভীমসিংহ চিন্তা পড়ে চিন্তায় পড়ে যায়। তিনি চিন্তা করেন যে মানসিংহের কাছে বিয়ে না দিলে মহারাষ্ট্রের রাজা ও মানসিংহের যুদ্ধ ঘোষণা করবে, অন্যদিকে জগৎ সিংহের কাছে বিয়ে না দিলে সেও কোনোভাবে এই রাজ্যের ক্ষতি করবে। অপরদিকে কৃষ্ণা মানসিংহের কথা ভাবতে ভাবতে মাথা ঘুরিয়ে পড়ে যাওয়ার সময় তপস্বিনী তাকে পড়ে যাওয়া থেকে বাঁচায়। কৃষ্ণায় জ্ঞান কৃষ্ণার জ্ঞান ফিরলে সে একটি দৈব রানীর কথা তপস্বিনীকে জানায়। তপস্বিনী বুঝতে পারে বড় কোনো আশঙ্কা হতে চলছে। তো আমরা যদি এই তৃতীয় গর্ভ অঙ্ক তৃতীয় অঙ্কটা আরেকটু ভালোভাবে বুঝতে হয় তাহলে এক কথায় এটা বলা যায় যে তৃতীয় অঙ্ক কৃষ্ণকুমারী এবং জগৎ সিংহের গোপন সাক্ষাৎ ঘটে। এটা কিন্তু একটা গোপন সাক্ষাৎ ছিল, ঠিক আছে। তারা একে অপরকে ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, কিন্তু তাদের প্রেমের সম্পর্ক গোপন রাখার চাপের মধ্যে রয়েছে। কৃষ্ণকুমারী তার ভালোবাসার কথা জগৎ সিংহকে জানিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করে, কিন্তু সে জানে রাজপরিবারের ঊর্ধ্বতন সদস্যরা এ সম্পর্কে মেনে নেবে না। ফলে তারা দুজনেই সামাজিক এবং রাজনৈতিক বাধা বিঘ্নের মধ্যে নিজেদের সম্পর্কে শক্তিশালী করার চেষ্টা করে। এখানে নাটকের এক গুরুত্বপূর্ণ দৃষ্টিকোণ উন্মোচিত হয়, যেখানে প্রেমের গভীরতা ও কর্তব্যের মধ্যকার দ্বন্দ্ব ফুটে ওঠে। জগৎ সিংহের কৃষ্ণকুমারীর ভালোবাসায় সাড়া দেয়, তবে সে জানে যে তাদের সম্পর্ক শুধুমাত্র গোপনেই চালানো সম্ভব, আর এই সম্পর্ককে পরিণতি রাজপরিবারের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটাতে পারে। এই ছিল তৃতীয় অঙ্কের আলোচনা। তো আমরা এবার দেখব চতুর্থ অঙ্কে কি আলোচনা আছে।
কৃষ্ণকুমারী নাটকের চতুর্থ অঙ্কটি আমরা দেখি জয়পুরের রাজা ও মন্ত্রীর কথা হচ্ছে। এখানে জয়পুরের রাজা ও মন্ত্রীর কথা হচ্ছে। ধনদাস জয়পুরে আসার পূর্বেই মন্ত্রী তার বিধ্বস্ত বন্ধুর কাছ থেকে তার বিষয়ে সবকিছু জানতে পেরে গেছে এবং সে যে বিষয়ে বিয়ে বিয়ের বিষয়ে বিফল হয়ে হয়ে ফিরছে তাও সে জানতে পেরেছে। এইদিকে রাজার জগৎ সিংহ ময়মনসিংহের প্রতি রাগ পোষণ করছে যে তার এত সাহস হলো কি করে, জগৎ সিংহের বিয়ের ভাঙার জন্য তাকে মেয়ে দেখে দিবে নিবে ভাবছে, ধনদাসকে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা ভাবছে। এইদিকে মদনিকা জয়পুরে এসে বিলাসবতীর সাথে কথা বলে অনেক হাসে। বিলাসবতী মদনিকার বুদ্ধির জন্য অনেক খুশি হয়। এমন সময় রাজা জগৎ সিংহ সেখানে উপস্থিত হয় এবং বিলাসবতীকে জানায় যে রাজা তাকেই ভালোবাসে, ধনদাসের কারণে সে কৃষ্ণাকে বিয়ে করতে চেয়েছিল। তাই রাজা ধনদাসকে তার শাস্তি হিসাবে তার সমস্ত সম্পদ গরিবদের কাছে বিলিয়ে দেয় এবং তাকে পথের ফকির বানিয়ে দেয়। ধনদাসের এমন অবস্থা দেখে মদনিকার মনে মায়া হয় এবং সে তার কাছ থেকে নেওয়া মূল্যবান আংটিটি তাকে ফিরিয়ে দেয়। তখন ধনদাস বুঝতে পারে মদনিকাই এইসবের মূলে ছিল। পরে মদনিকা ধনদাসকে বিলাসবতীর কাছে নিয়ে যায়। এই কৃষ্ণকুমারীর চতুর্থ অঙ্কটি আমরা যদি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে আমাদের এক কথায় এটা আসে যে চতুর্থ অঙ্কটি নাটকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং উত্তেজনাপূর্বক অংশ। রাজপরিবারের মধ্যে এই প্রেমের সম্পর্ক প্রকাশ পায় এবং এর ফলে ব্যাপক অশান্তি সৃষ্টি হয়। রাজ্য পরিচালনার বিপর্যয় আসতে শুরু করে, কারণ রাজপরিবারের সদস্যরা এই সম্পর্কে হুমকি হিসেবে দেখতে শুরু করে। বিশেষত ভীমসিংহ যে একজন প্রতিদ্বন্দ্বী রাজপুত্র, কৃষ্ণকুমারী এই জগৎ সিংহের সম্পর্ককে সমর্থন না করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে শুরু করে। এবং এদিকে কৃষ্ণকুমারী এবং জগৎ সিংহের মধ্যে সম্পর্ক আরো সংকটমুখী হয়ে ওঠে। তাদের প্রেমের উপর রাজ্য এবং রাজপরিবারের চাপের মধ্যে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্র পরিকল্পনা আঁচ করা যায়। রাজপরিবারের সদস্যদের মধ্যেও কিছু ফাটল দেখা দেয় এবং তারা কৃষ্ণকুমারীকে বিবাহের করার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। এখানে নাটকটি ট্র্যাজেডি তৈরির পটভূমি তৈরি হয়, যেখানে প্রেমের মূল্য চূড়ান্তভাবে প্রশ্নবিদ্ধ হয়ে ওঠে। আমরা কৃষ্ণকুমারী নাটকের পঞ্চম অঙ্কটি একটু খেয়াল করলে দেখতে পাই যে পঞ্চম অঙ্কে রাজভীম সিংহ এবং মন্ত্রীর সাথে কথা হচ্ছে।
মন্ত্রী রাজাকে বলছে যে মানসিংহ এবং জগৎ সিংহ কৃষ্ণকে বিয়ে করতে না পারলে এই রাজ্য ভ্রষ্ট করে দিবে, মানে এই রাজ্যটা ধ্বংস করে দিবে। কিন্তু রাজার তেমন অর্থ এবং সৈন্য সংখ্যা না থাকায় রাজা অনেক চিন্তায় পড়ে যায় যে রাজার তো অনেক মানে সৈন্য নাই, অর্থ নাই, এই জন্য রাজা চিন্তায় পড়ে যায়। কৃষ্ণকে হত্যা করার বলেন্দ্র সিংহ কৃষ্ণকে হত্যা করতে গেলে সে এত সুন্দরী ভাতিজিকে কিভাবে হত্যা করবে তা নিয়ে ভাবছে। অন্যদিকে রাজা তার মেয়েকে হত্যা করার আদেশ দিয়ে অজ্ঞান হয়ে যায়। যে রাজা যেখানে সে রাজা, কিন্তু তার মেয়েকে হত্যা করার আদেশ দিয়ে ফেলেছে। এটা পরবর্তীতে তার সেন্সে আসার পরে সে অজ্ঞান হয়ে যায় এবং পাগল হয়ে যায়। কৃষ্ণকুমারী তার কাকার হাতে ছুরি দেখে জিজ্ঞাসা করলো, তার কাকা বলে তার পিতার আদেশে তাকে হত্যা করতে এসেছে, অর্থাৎ তার পিতার আদেশে তাকে হত্যা করতে এসেছে। কৃষ্ণকুমারী নিজেকে ভাগ্যবতী মনে করে এবং তার সেই দৈববাড়ির কথা মনে করে বলেন্দ্র সিংহের হাত থেকে ছুরি নিয়ে নিজেই আত্মহত্যা করে। যে কৃষ্ণকুমারী এখানে নিজেকে ভাগ্যবতী মনে করে, ঠিক আছে, আর সে তার সেই দৈববাড়ির কথা মনে করে তার কাকার কাছ থেকে ছুরি নিয়ে নিজেই আত্মহত্যা করে। কিছুক্ষণ পর রানী অহল্যা দেবী কৃষ্ণকে কৃষ্ণকে মাটিতে মৃত অবস্থায় দেখে সেও অজ্ঞান হয়ে যায় এবং পরে মৃত্যুবরণ করে। কৃষ্ণকুমারীর মৃত্যুতে রাজার মস্তিষ্ক বিকৃত হয়ে যায় এবং রানী অহল্যা দেবী মৃত্যুবরণ করেন। পরিশেষে উদয়পুরে নেমে আসে শোকের কালো ছায়া। আমরা এই পঞ্চম অঙ্কটি, কৃষ্ণকুমারীর যে পঞ্চম অঙ্কটি যদি আমরা আরেকটু ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে পঞ্চম অঙ্কটি কিন্তু নাটকের পরিণতি আসে, মানে নাটকটি এই অঙ্কে শেষ, ঠিক আছে, যেখানে কৃষ্ণকুমারী ও জগৎ সিংহের সম্পর্কের পরিণতি স্পষ্ট হয়ে ওঠে। কৃষ্ণকুমারী শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন যে তিনি তার রাজ্য এবং পরিবারের প্রতি দায়িত্ব পালন করবেন, তবে তার ভালোবাসা ও প্রেমের প্রতি তার বিশ্বাস অটুট থাকবে। তবে তারা একে অপরকে পরিত্যাগ করতে বাধ্য হন এবং এর ফলে তাদের মধ্যে একটি শোক প্রস্তাব বিচ্ছেদ ঘটে। এই অঙ্কে রাজপরিবারের সদস্যরা এবং জনগণের মধ্যে একটি ত্যাগের ছবি মানে তুলে ধরা হয়। রাজ্য ও রাজপরিবারের জন্য একে অপরকে ত্যাগ করতে হয় এবং এই প্রক্রিয়াকে সমাজে বড় ধরনের শোক সৃষ্টি করে। তবে নাটকের শেষাংশে আমরা দেখতে পাই যে চূড়ান্তভাবে প্রেমের পরিণতি দুর্ভাগ্যজনক হলেও রাজনৈতিক ও পারিবারিক কুলাঙ্গ থেকে মুক্তি পাওয়া একমাত্র পথ হিসেবে আবির্ভূত হয়। আমরা এই ছিল কৃষ্ণকুমারী নাটকের প্রত্যেকটি অঙ্কের ব্যাখ্যা। তবে এখানে নিজের মতামত দিতে গেলে কয়েকটি কথা বলতে হয়। তা হলো, নাটকটির মধ্যে একদিকে দিয়ে যেমন স্বদেশ প্রেম প্রকাশ করা হয়েছে, আবার অন্য দিক থেকে ট্র্যাজেডি প্রকাশ করা হয়েছে। যারা দেশকে সত্যিকারে ভালোবাসে তারা সবসময় দেশের চিন্তা করে, নিজের পরিবারের ছেলে মেয়ে থেকে দেশের স্বার্থকে আগে দেখে। আর এই বাস্তবটি এমনই হওয়া উচিত বলে আমি মনে করি। তবে কৃষ্ণকুমারী নাটকটি প্রেম, ত্যাগ, দ্বন্দ্ব ও সামাজিক দায়িত্বের প্রতি একটি গভীর সংকট তুলে ধরে। মাইকেল মধুসূদন দত্ত নাটকটির মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের সংঘর্ষ এবং চরিত্রদ্বয়ের অন্তর্দ্বয়ের চিত্র ফুটিয়ে তুলেছে। প্রতিটি অঙ্কের মধ্যে উত্তেজনা ও নাটকীয়তা বৃদ্ধি পায় এবং শেষ পর্যন্ত আমরা কিন্তু দেখতে পেলাম যে প্রেমের পরিণতি একটি দুঃখজনক ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। নাটকের চরিত্ররা তাদের মানে সাধ্যমতো ভালোবাসার প্রতি নিজেদের দায়বদ্ধতা পালন করতে চায়, কিন্তু রাজনৈতিক ও সামাজিক কাঠামোর কারণে তাদের সম্পর্ক সফল হতে পারে না। এছাড়া নাটকটির মাধ্যমে মধুসূদন দত্ত নিজের ঐতিহাসিক ও সামাজিক বাস্তবতাকে তুলে ধরেছেন এবং বাংলা সাহিত্যে নতুন ধরনের নাট্য শৈলী প্রতিষ্ঠা করেছেন, যা পরে আরও অন্যান্য লেখকের জন্য উদাহরণস্বরূপ কাজ করেছে। তো এই ছিল আজকে কৃষ্ণকুমারী নাটক নিয়ে আলোচনা। আশা করি কারো আর কোনো প্রশ্ন নাই। যদি প্রশ্ন থেকেও থাকে আমরা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভিডিও থাম্বনেলে আমাদের নাম্বার, ফোন নাম্বার দিয়ে দেবো। এখান থেকে আপনারা চাইলে অনেক পিডিএফ ফাইলগুলোও সংগ্রহ করতে পারেন। আর কোনো সমস্যা হলে, না বুঝতে পারলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।